ভালোবাসা যখন দূরত্বে চলে যায়, তখন অনেক সম্পর্ক ভেঙে পড়ে। কিন্তু তাসনিম আর রাসেলের প্রেম ছিল ভিন্ন। তারা জানত, দূরত্ব শরীরের হয়, হৃদয়ের নয়। এই পর্বে আমরা জানব কেমন করে দুই ভিন্ন দেশের আকাশের নিচে থেকেও দুইটি হৃদয় একে অপরকে ধরে রেখেছে। নতুন শহর, নতুন আকাশ। তাসনিম এখন লন্ডনে। বড় শহর, চড়া রাস্তাঘাট, ব্যস্ত বিশ্ববিদ্যালয় জীবন আর সময়ের দৌড়ঝাঁপে হারিয়ে যাওয়ার মতো পরিবেশ। কিন্তু তাসনিমের মনে একটা কোণা এখনও নিঃশব্দ। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে সে জানালার পাশে দাঁড়ায়, লন্ডনের আকাশ দেখে আর ভাবে, এই আকাশের নিচে রাসেলও আছে, শুধু আরেকটা দেশে, আরেকটা সময়ের ঘরে। বিশ্ববিদ্যালয়ের জীবন। তাসনিম এখন মাস্টার্সে পড়ছে। সেমিনার, ক্লাস, প্রেজেন্টেশন সবকিছুতেই সে চেষ্টা করছে নিজেকে প্রমাণ করতে। তার চোখে এখনও ভাসে রাসেলের সেই কথাগুলো, তুমি শুধু সুন্দর না, তুমি যোগ্য, তুমি পারবে। তার সহপাঠীরা বিদেশি। অনেকে বন্ধু হওয়ার চেষ্টা করে, কেউ কেউ গভীর আগ্রহ দেখায়। কিন্তু তাসনিম কারো দিকে তাকায় না সেইভাবে। তার হৃদয়ের দরজা একটাই, রাসেল ছাড়া সেখানে কেউ কখনো ঢোকেনি। টুকরো টুকরো যোগাযোগ। তারা এখন নিয়মিত কথা বলে না। সময়ের পার্থক্য, ব্যস্ততা, জীবন সব মিলিয়ে মাঝে মাঝে কয়েকদিন কোনো মেসেজও আসে না। তবুও তাসনিম মাঝে মাঝে একটা ইমেল লিখে। বিষয়, তোমার শহরের আকাশ কেমন? আজ এখানে হালকা বৃষ্টি হচ্ছে। তোমার কথা মনে পড়ছে খুব। জানো, আমি এখনও তোমার ডায়েরির উপহার দেয়া বইটা পড়ি। ভালোবাসা কি এমনই হয়, রাসেল? দূরে থেকেও এতটা কাছের? রাসেল উত্তরে লেখে, বিষয়, আমার আকাশেও মেঘ জমে। তোমার ভাবনারা ঠিকমতো পৌঁছে যায় এখানে। আমি এখনও ওই পুরনো লাইব্রেরির চেয়ারে বসে থাকি কখনো সখনো। জানো, আমি এখন নিজেই একটা লাইব্রেরি গড়ার কাজ শুরু করেছি। তুমি তো বলেছিলে, তুমি চাই আমি অন্যদের জন্য আশ্রয় হই। আমি সেই আশ্রয় হয়ে উঠতে চাই, শুধু তোমার কথার জন্য। পরিচয় লুকানো। তাসনিমের সহপাঠী রিচার্ড একদিন জিজ্ঞেস করে, তুমি এত সুন্দর, এত বুদ্ধিমান, কাউকে ভালোবাসো না? তাসনিম হেসে বলে, ভালোবাসি, কিন্তু সে দূরে থাকে। আর আমি তাকে আমার নিঃশ্বাসে রাখি, অন্য কাউকে নয়। রিচার্ড জিজ্ঞেস করে, তোমরা এখনও কথা বলো? না, সবসময় না। কিন্তু আমরা জানি আমরা এখনও আছি। আর যারা সত্যি ভালোবাসে তারা জানে, থাকা মানে পাশে দাঁড়িয়ে থাকা নয়, হৃদয়ে বাস করা। রিচার্ড অবাক হয়। তাসনিম চলে যায় নিজের ক্লাসের দিকে। রাসেলের সংগ্রাম। এইদিকে রাসেল নিজের গ্রামে ফিরে গেছে। সে এখন একটা কোচিং সেন্টারে পড়ায়, পাশাপাশি স্থানীয় স্কুলে এক ঘর বই দিয়ে একটা ছোট লাইব্রেরির গোড়াপত্তন করেছে। তার ছাত্ররা জানে না, এই বইগুলো শুধু শিক্ষার জন্য নয়, এগুলো এক নিঃশব্দ প্রেমের সাক্ষী। প্রতিদিন সে নিজের আয় থেকে কিছু টাকা বাঁচিয়ে রাখে। কেন?
কারণ সে চায় একদিন তাসনিম ফিরলে তাকে বলবে, তুমি শুধু সফল হয়ে আসনি, তুমি আমার কাছে ফিরে এসেছ। এই বাড়িটা, এই লাইব্রেরিটা, এই মন, সব আমি তোমার জন্য রেখে দিয়েছি। ডায়েরির পাতা থেকে তাসনিম লিখে, আমি জানি সে এখনও অপেক্ষা করছে। আমি বুঝি সব সম্পর্ক মুখে বলা হয় না, কিন্তু হৃদয়ে গাঁথা থাকে। আমি চাই আল্লাহ তাকে ভালো রাখুক, যেন আমি ফিরে গিয়ে তাকে পাই, পরিচ্ছন্ন, প্রস্তুত ও পুরো মানুষ হয়ে। রাসেল লিখে, তাকে হারানোর ভয় আমার নেই। আমি তাকে সেই আগুনে ফেলে দিয়েছি যেখানে সে নিজেকে তৈরি করছে। আমি জানি সে ফিরে আসবে, আর তখন আমরা শুধু প্রেমিক প্রেমিকা হব না, দুটি পূর্ণ মানুষ যারা একে অপরকে জানে, মানে এবং বরণ করে। শেষ রাতের বার্তা। সেদিন রাতে তাসনিম হঠাৎ একটা ভয়েস রেকর্ড পাঠায়। রাসেল, তুমি হয়তো ব্যস্ত অথবা অনেক বেশি নিঃশব্দ, তবুও জানো আমি আছি। তুমি যদি একদিন চুপচাপ লাইব্রেরির চেয়ারে বসে থাকো, আমি তোমার কাঁধে হাত রেখে বলব, আমি ফিরে এসেছি, ঠিক প্রতিজ্ঞা মতো। রাসেল কণ্ঠ শোনে। তার ঠোঁটের কোণে একটা শান্ত হাসি। সে জানে এই প্রেম সময়ের সাথে বদলায় না, সময়ের পরীক্ষায় উত্তীর্ণ হয়।